বাবার বাড়িতে যাবার সময় 7 কেজি মিষ্টি আর 3 কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পর রাত্রের খাবার হিসাবে আমার স্বামীকে দেওয়া হয় পাঙ্গাস মাছ আর ব্রয়লার মুরগি। ওর সামনে যখন আমি খাবারটা নিয়ে যাই, তখন আমার স্বামী বলে ওঠে, "তোমাদের বাড়িতে আর কোনো সস্তা খাবার নাই? সেগুলো আমাকে দাও। এত দামি খাবার আবার আমার গলা দিয়ে নামবে না।" আমার স্বামীর কথা শুনে আমি চোখে আর পানি ধরে রাখতে পারিনি। তখন তাকে আমি বললাম যে, "জানো না তুমি, দেখে বিয়ে করতে পারো নাই যে বাপ মা মরা মেয়ে শ্বশুর বাড়িতে গেলে আদর পাবা না, ভাই আর ভাবির কাছে মানুষ।" তখন আমার স্বামী সেই তরকারিগুলো উঠে নিচ্ছিল প্লেটে আর খেতে চাচ্ছিল। তখন আমার স্বামীকে আমি বললাম, "আমাকে খুশি করার জন্য নিজেকে আর কষ্ট দিতে হবে না, দাঁড়ান আমি ডিম ভেজে আনতেছি।" ভাবিকে ডিমের কথা সরাসরি কিভাবে বলবো বুঝতে পারতেছিলাম না, তবুও সাহস করে বললাম, "ভাবি, একটা ডিম দেন, ওকে ভাজি করে দিব।" তখন ভাবি বলে উঠল, "এত তরকারি থাকার পরও কেন ডিমের তরকারি? কেন, ওগুলা তোমার স্বামী খাবে না?" তখন আমি চুপ করে আছি। তখন ভাবি বলল, "ও, আমি তো ভালো রান্না করতে পারি না, আমার রান্না তো মজা লাগবে না। জমিদারের ছেলে না, অন্য ননদেরা বাড়িতেই ঢুকতে পারে না, আর আমার ননদ আর ননদের স্বামীর জন্য এত কিছু রান্না করার পরও আমি কখনো মন পাই না। যত সব ঢং, মানুষকে বেশি আদর করলে এরকমই হয়।" ভাবির কথাগুলো আমি হজম করলাম। করার পর ভাবিকে বললাম, "না ভাবি, ওর হচ্ছে ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছে অ্যালার্জি তো, এজন্য।" তখন ভাবি বলল, "হইছে, আমাকে আর বুঝাতে হবে না, এত ঢং আর ভাল লাগে না।" ডিম ভাজি করে আমার স্বামীকে দিলাম, রাত্রের খাবার দুইজনে খেয়ে শেষ করলাম। আমার ভাবি জানে যে আমার হাজব্যান্ড ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছ খায় না। এক সপ্তাহ আগে ভাবিকে ফোন করে বলেছিলাম, তবুও ভাবি তার অপছন্দের খাবারটাই রান্না করে রেখেছে। ভাবির এমন আচরণ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো, নিশ্চয়ই ভাবি আর ভাইয়া এরকম করতে পারতো না। রাত্রে দুইজনই ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল 11টা বেজে গিয়েছে। বাড়ির জামাইকে এখনো নাস্তা দেওয়া হয়নি। সকাল 8টা থেকে ভাবির দরজায় আমি নক করতেছি, ভাবি দরজা খোলে না। এক পর্যায়ে বাধ্য হয়ে জোরে করে থাপড় দিলাম, 11টা বাজে। আমার জোরে শব্দ শোনার সঙ্গে সঙ্গে ভাইয়া দরজা খুলে বলল, "এত সকালে চিল্লাপাল্লা করতেছিস কেন? জানিস না আজকে বন্ধের দিন? সকালবেলা কেউ এত ডাকাডাকি করে?" আমি তখন ভাইয়াকে বললাম, "ভাইয়া, সকাল 11টা বাজে, বাড়ির জামাইকে এখনো নাস্তা দেওয়া হয় নাই। ফ্রিজে যদি চাবিটা দিত, কিছু সবজি নিয়ে রুটি বানিয়ে ওকে সকালে নাস্তাটা দিতাম।" তখন ভাবি পাশ থেকে বলে উঠলো, "তুমি আবার কিছু মনে করো না, তোমার ভাইয়া ডায়াবেটিক্স তো, ফ্রিজ খুলে মিষ্টি খাবে, এজন্য তালা মেরে রেখেছি।" আমি জানি আমার ভাইয়ার কোনো ডায়াবেটিক্সের সমস্যা নাই, কারণ আমার ভাইয়া দেখতে অনেক হ্যাংলা পাতলা। তখন আমার ভাইয়া বলল, "ও ঠিকই রে, তোর ভাবি এজন্যই তালা মেরে রেখেছে, তুই আবার কিছু মনে করিস না।" তখন আমি বাধ্য হয়ে বলে উঠলাম, "আচ্ছা ভাবি, রাত্রে তো মিষ্টি ছিল না, তাহলে তো রাত্রেও ফ্রিজে তালা দেওয়া ছিল।" সকালে নাস্তা বানিয়ে স্বামীকে বললাম, "তাড়াতাড়ি রেডি হও, আমরা বাড়িতে চলে যাব।" তখন আমার স্বামী বলল, "ভাবছি শ্বশুর বাড়িতে 2-4 দিন থাকবো, এখনই চলে যাবা?"
তখন আমি বললাম, আর থাকতে হবে না। ভাবির রুমে পরে ভাস্তিকে ডাকতে যেয়ে দেখি ভাবি কালকে রাত্রেই খাবার এনে রুমে রেখে দিয়েছে, সকালে যেন নাস্তা না বানাতে হয়। এটা দেখার পর আমি ওখানে আর এক মিনিটও থাকতে পারতেছিলাম না। আমার মনের অজান্তে চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিল। ননদের হাজবেন্ডকে নাস্তা বানিয়ে দিতে হবে বলে সে আগের দিন রাত্রেই তার রুমে নাস্তা নিয়ে রেখেছে। আর এটা সাপোর্ট করেছে আমার ভাইয়া, নয়তোবা নিশ্চয়ই ভাবি এই সাহস পেত না। তখনই আমার শাশুড়ির ফোন আসে যে গ্রামে এক চাচা শ্বশুরের ছেলের বিয়ে যেতে হবে। তাৎক্ষণিক আমরা সেখান থেকে চলে যাই। দাওয়াতে যাওয়ার পর আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে বলে ওঠে, ভাবি দেখেন, আমি ভিখারি বাড়িতে আপনার মতো ছেলেকে বিয়ে করাইনি যে শ্বশুর বাড়ি থেকে কিছুই দিবে না। দেখেন আমার ছেলেকে সব ফার্নিচারে দিয়েছে, এসি থেকে শুরু করে এবং কি বাইকটা পর্যন্ত আমার ছেলের দিয়েছে। তখন আমার শাশুড়ি মুচকি হাসি দিয়ে বলল, ভাইজান জানেন তো আমার সব কিছুই আছে। আমার বাড়িতে দুইটা ফ্রিজ, দুইটা বাড়ি আছে, আমার বাড়িতে এমন কিছু অভাব নাই, আমার ছেলে প্রাইভেট কারও আছে। শুধু আমার বাড়িতে একটা জিনিস অভাব ছিল, একটা মেয়ে, সেইটাই আমি চেয়ে নিয়েছি, এতেই আমি খুশি। এটা বলার সঙ্গে সঙ্গে আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে বলে ওঠে, ভাবি আপনার সঙ্গে পারা যাবে না, এটা বলেই চলে যায়। এই যুগে যে এমন শাশুড়ি আছে, আমার শাশুড়িকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। আমি আর কান্না ধরে রাখতে পারতেছিলাম না। আমার শাশুড়িকে জড়িয়ে ধরে আমি কিছুক্ষণ কাঁদলাম। তখন আমার শাশুড়ি বলে, আরে পাগল, কান্না করিস কেন? এত কষ্ট করে মেকআপ করেছিস 2 ঘন্টা ভরা, তুই তো আমার মেয়ে, আমার তো মেয়ে নাই, তাহলে তোর কাছ থেকে আমি কি নিব? আমার তো একটা মেয়ে বাকি ছিল, আমি সেটাই পেয়েছি, আমার কোনো কিছু দরকার নাই। এই যুগে এমন শাশুড়ি পাওয়া যায়, সত্যি জানেন, আমি ভাগ্য করে একটা শাশুড়ি পেয়েছি। তারপর আমার শাশুড়ি বলে উঠল, আমি যখন বউ ছিলাম তখন আমার শ্বশুরবাড়ির মানুষ, আমার দেবর, ভাসুর, ননদ যারা কোনো না কোনো কারণে আমার স্বামীর কাছ থেকে আমাকে বকা শোনাতোই। আমি সকাল 6টা বাজে উঠতাম, কাজ করতাম রাত 10টা 11টা পর্যন্ত। তারপর আমার দোষের কোনো অভাব ছিল না। তখন আমি বুঝতে পারলাম যে প্রতিবাদ না করলে মানুষ, চুপ করে থাকলে মানুষ প্রশ্রয় পায় বেশি। যখন থেকে প্রতিবাদ করা শুরু করলাম, তখন থেকে তারা আর আমার স্বামীর কাছে কোনো বিচার দিতে পারেনি। তুমি অন্যায়ের কাছে কখনোই মা করবা না, যেটা তোমার প্রাপ্য সেটা তুমি নিয়ে। কিছুদিন পর ভাইয়া ফোন দেয় যে আমাদের বাড়িতে বেড়াতে আসবে ভাইয়া আর ভাবি। আমার স্বামীর হাতে এত বড় একটা আমি লিস্ট ধরিয়ে দেই, গরুর মাংস থেকে সবকিছু। তখন আমার স্বামী হেসে বলে ওঠে, আমি তো ভেবেছি পাঙ্গাস মাছ আর হচ্ছে ব্রয়লার মুরগি আনবো। তখন আমার শাশুড়ি বলে, বলতো তুই সবসময় আমার মেয়েটার পিছনে এত লাগিস কেন, যা বাজার করে আন। আমার স্বামী বাজার করে এনে দেওয়ার পর গরুর গোস্ত থেকে শুরু করে খাসির রেজালা, রোস্ট, চিংড়ির মালাইকারি, আরও চার পদের মাছ আমি ভাইয়ার ভাবির জন্য রান্না করি। ভাইয়া ভাবি খাওয়া শেষে আমাকে ভাইয়া বলে, তোর স্বামীর তো অনেক কিছু আছে, বাবা মা মারা যাওয়ার আগে যে জমিটা তোর নামে লিখে দিয়েছিল ওইটার তুই অধিকার রাখিস না, ওইটা বিক্রি করে আমি বাজারে একটা বড় দোকান দিব।
তখন আমি ভাইয়াকে বলি, কেন আমি ওই জমির অধিকার রাখবো না? ওইটা আমার বাবা মা আমাকে দিয়েছে। ওই জমির অধিকার আছে বলেই এখন আমি বাবার বাড়িতে যেয়ে ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেতে পারি। আচ্ছা ভাবি, আপনার বাবার বাড়িতে গেলে কি ভাইয়াকে 12টার সময় সকালে নাস্তা দেয়? আর আপনাকে দেখে কি আপনার ভাইয়ের বউ ফ্রিজে তালা মেরে রাখে? তখন আমার ভাবি মাথাটা নিচু করে চুপ করে আছে। আমি তখন ভাবিকে বললাম, আপনি কি ভেবেছিলেন যে ফ্রিজ থেকে খাবার নিয়ে আমার স্বামীকে আমি খাওয়াবো? আমার স্বামীর কি কিছু নাই? দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমার ভাইয়া বউয়ের কথা উঠে আর বসে। আমার ভাবি আমাকে অনেক কষ্ট দিয়েছে, কিছু বলি নাই এতদিন, তবে আমার স্বামীর অপমান আমি সহ্য করে নিতে পারিনি। আমার ভাইয়াকে আমি বলি, ওই জমির ওয়ারিশ আমি কখনোই ছাড়বো না। ওই জমির ওয়ারিশ আছে বলে এখনও বাবার বাড়িতে যেয়ে ভর্তা ভাত খেতে পাই। আর ওই জমির ওয়ারিশ ছেড়ে দিলে ওই বাড়ির আশেপাশেই তো আমি যেতে পারবো না। তুমি তো কখনো মনেই রাখো না যে আমাদের বাবা মা নাই, বাবা মা মরা মেয়ে বোনকে একটা বছরে ফোন দেই, কখনো তো ফোন করে বলো না যে আমি কেমন আছি। আমি ইচ্ছা করে ওই বাড়িতে যাই, তুমি কখনো আমাকে যেতে বলো? তখন ভাইয়া চুপ করে থাকে। আমি আরও বলি যে ওই জমির ওয়ারিশ আমি তো ছাড়বো না, সময় মতো ঠিকই বুঝে নিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার ভাইয়া আর ভাবি এক মিনিটও আর লেট করে না, সেখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়।